আমার বন্ধুগর মুসলমান ভাইরা গভীর মনোযোগ কোনো দিকে কান দেবেন না কয়েকটা মিনিটের মধ্যে আপনাদেরকে মেসেজ দেব বিধানে চলে যাব যেই কোরআনের বাকি আল্লামা সাইদি অর্ধ শত বছর ধরে কোরআনের মাহফিলে আলোচনা করলেন যার আলোচনা শোনার পরে হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান গলো যেই মানুষটার কপালের ভেতরে কাবার শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইসি ধরার পরে কপালের মধ্য চুমু খাইলো ওই কোরআনের বাকি আমাদের মধ্যে থেকে বিদায় চলে গেল শুধুমাত্র বিদায় নয় বিদায়ের পরে তাম পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষরা চোখের পানি ফেলে কান্না করেছে এই বাংলাদেশের এমন কোন জেলা নাই এমন কোন গ্রাম নাই আটষট্টি হাজার গ্রামের ভেতরে এমন কোন গ্রাম নাই যেই গ্রামের ভেতরে মানুষের আল্লাহ সাইদের জন্য চোখের পানি ফেলে দোয়া করে না এই বাংলাদেশের এমন কোন মসজিদ নাই যে মসজিদের মধ্যে কোরআনের বাকিটার জন্য মানুষেরা কান্না করে করে লামা মুক্তি হলো মুফতি আমি রামজা ভাই মুক্তি হলো মানুষের মনে আনন্দ কত খুশি আর কত আনন্দ জমেছে আমার একটা বার মনে বারবার মনে হলো ওই কোরআনের বাকিটা যদি বেঁচে থাকতো আর বাংলার জমিনে যদি টেনি মুক্তি হইতো জীবন্ত অবস্থায় যদি ওই খাতা থেকে মুক্তি হয়ে বের হয়ে আসতো আমার তো মনে বলে রে এই বাংলাদেশের এমন কোন মাঠ

কান্না করেছে ওই কোরআনের পাখিরে বিদায়ে জমিনটাও কান্না করেছে লীল্লা কোরআনের বাকির বিদায় আসমান টাও কান্না করেছে কোরআনের বাকির বিদায় জমিন টাও কান্না করেছে এখন আপনারা জিজ্ঞাসা করবেন হুজুর এটা আপনি কেমন কথা বললেন ওই হাদিসের মধ্যে থেকে গবেষণা করে আপনাদেরকে একটা মেসেজ দিয়ে বলতে চাই ওই কোরআনের বাকি যখন আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেল এই বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভেতরে জিরি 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 গুড়ি ঘুরি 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 বৃষ্টি বর্ষণ হওয়া শুরু হলো পরবর্তী চব্বিশ ঘন্টার ভেতরে তামাম বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে সৃষ্টি হলো বিশ ত্রিশ বছরের রেকর্ডটা ভঙ্গ হয়ে গেল এই বাংলাদেশের রেকর্ড হলো ঠাকুর গায়ে বৃষ্টি হলে পঞ্চগড়ে বৃষ্টি হয় না আবার পঞ্চগড়ে বৃষ্টি হলে দিনেশপুরে হয় না আবার দিনেশপুরে বৃষ্টি হলে চট্টগ্রাম সেলেটে হয় না রে অথচ করানের পাখির বিদায়ের চব্বিশ ঘন্টার ভেতরে পুরো বাংলাদেশে আল্লাহ তালা বৃষ্টি নাজিল করেছে আমার বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনো

ঘটনা যেই মাঠের মধ্যে কোরআনের পাখির জানাতে হবে ওই মাঠ থেকে কমপক্ষে পক্ষে কোন দূর পর্যন্ত লক্ষ্য করে দেখি হাজার হাজার গাড়ি রাস্তাগুলো ব্লক হয়ে গেছে রে আর চতুর দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা ওই কোরআনের পাখিটাকে একটা নজর দেখার জন্য পাগলের মতো তারা দৌড়ে দৌড়ে ছোটাছুটি করে প্রায় ঘন্টা ধরে কষ্ট করে বলে দেখো ওই মাঠের মধ্যে উপস্থিত হলাম যেই মাঠের মধ্যে কোরআনের পাখির জানা যাবো ওই মাঠের মধ্যে যাওয়ার পরে দুটার দিকে জানা হওয়ার কথা জোর করে যখন একটার দিকে প্রশাসন জানাজাটা পড়ায়া দিল জানা যাটা যখন শুরু হয়ে গেল আল্লাহর কসম করে বলি মিথ্যা কথা বলবো না কোরআন আমার সামনে যেমনে কত জানা যা দেখেছি রে বাবা মা মারা গেলে সন্তানেরা কান্না করে না সন্তানেরা মারা গেলে বাবা মাও কান্না করে না কিন্তু ওই কোরআনের পাখি জানা যখন শুরু হয়ে গেল এই লক্ষ লক্ষ মানুষেরা ছোট বাচ্চার মতো এমন জোরে হাউ মাউ করে করে কান্না করা শুরু করলে আমার মনে হচ্ছিল এই বাংলার জমিনে এই জানাজার মাঠের ভেতরে আল্লাহ হাসরের ময়দানের একটা চিত্র আল্লাহ তালা দেখা দেখবে আমার যে মুসলমান ভাইরা গভীর মনোযোগ ওই কোরআনের পাখির বিদায় আসমানটা ওকান্না করেছে কেমন ভাবে বুঝলাম লক্ষ্য করে দেখেন ওই ফজরের নামাজ পড়ার পরে ওই আল্লাহ ফাউন্ডেশনের মসজিদের পাশে কোরআনের পাখির যখন কবর করা শুরু হলো সকাল বেলা ঝিরিঝির ঝিরি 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 করে বৃষ্টি শুরু হলো ওই বৃষ্টির মধ্যে কবর করা শুরু করা হলো কবর করতে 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 নয়টা দশটার দিকে কবর করা শেষ হয়ে গেল বৃষ্টিটাও বন্ধ হয়ে গেল দুটা তিনটা পর্যন্ত আবহাওয়াটা ভালো ছিল জানা যা যখন হয়ে ওই যখন কবরে আবার আসমান থেকে ঝমঝম ঝমঝম বৃষ্টি শুরু হলো এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি আনন্দ দেখি এ ঠাকুর গায়ের মুসলমান বৃষ্টি হয় কার হুকুমি আবার বন্ধ হয় কার হুকুমি কিন্তু প্রত্যেকটা ঘটনার মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই একা ঠাকুরগার মুসলমান এই জায়গার মধ্যেই ওই কোরআনের পাখির বিদায়ে आसमानটাও কান্না করলো ওই কোরআনের পাখির বিদায়ের মাত্র 9 মিনিট পরে পুরো ঢাকা শহরে ভূমি কম্পের ভেতরে কম্পিত হয়ে গেছে বাংলাদেশের সমস্ত বিজ্ঞানীগুলোর মাথাখানে এই ভূমি কম্পের কথাই শুরু হলো কথা যে ষড়ল ভূমিকম্প কেন বা উদ্ভব হলো কোথায় ষড়ল ওই কোরআনের পাখিকে আমরা বলেছি রাজাকার আমরা বলেছি নারী দর্শন কিন্তু আল্লাহ তাআলা প্রমাণ করেছে রে ওই কোরআনের পাখির বিদায়ের পরে আসমান জমিনে কান্না করার মাধ্যমে প্রমাণ হয়েছে ওই কোরআনের পাখিটা হলো আমার আল্লাহর বন্ধু কোরা পাখিটির জন্নরিদা ওই ঘুম রেখে দে শুধু যায় কোরান নিহিরে পাখিটির জন্নরিদা ঘুম রেখে দে শুধু যায় জালিমের রস নলে হইল বিদায় কোরানের পাখি টির জন্য হৃদয় কে দে শুধু যায় অপরাধ কে নয় কোরানের কথা কয় সে কথাই জালি মের মসনদ কে ফে যায় আরো ধরে বললেন অপরাধ কিছু নয় ওরানের কথা কয় যে কথাই জালি মের মসনদ কে যায় পাখি টিভি গণি বেতি তরি দুম রেখে দে শুধু যায় কোরআনের পাখি টিভি নরিদ হয় ঘুম দেখে দেখ আমার তো মুসলমান ভাই ইমানদারদের হেফাজত করবে কি আরো যারা বলেন কিন্তু আমি বলতে চাই ঠাকুর গায়ের মুসলমান তুই কোরআনের পাখির কথা শোনার পরে শুধু চোখের পানি ফেলে কান্না করলে হবে না এই কোরআনের পাখি সারা জীবন দুইটা স্বপ্ন দেখেছে জোরে বলেন কয়টা নম্বর স্বপ্ন তিনি দেখতেন আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু দান করবেন তেরো বছর বন্দি থেকে বিয়ে চিকিৎসায় বিদায় নিয়েছেন আর মনে বলে এর উচিলাই আল্লাহ তালা ওকে শাহাদতের মর্যাদা দেবে ইনসা আর দুই নম্বর তিনি সপ্তমায় স্বপ্ন দেখতেন এই বাংলাদেশটা কোরআনের রাষ্ট্র না হওয়া পর্যন্ত আল্লাহ জন আমাকে কবরে না ডাক দেয় আমার যেন মৃত্যু না হয় ওই কোরআনের পাখি বিদায় চলে গেছে বাংলাদেশকে কোরআনে রাষ্ট্র হয়েছে সুতরাং আজকের মাহফিল থেকে আমরা শপথ গ্রহণ করব। ওই কোরআনের পাখির আলোচনা শুনে শুধু চোখের পানি ফেলে কান্না করলে হবে না ওই কোরআনের পাখির স্বপ্ন পূরণের জন্য ওই কোরআনের পাখির স্বপ্ন বাস্তবায়নের জন্য এই বাংলার জমিনে কোরআনের রাষ্ট্র কায়েম করে কোরআন দে বাংলাদেশ পরিচালনার জন্য এই বাংলার জমিনে যতদিন কোরআন প্রতিষ্ঠা না হবে ততদিন পর্যন্ত কোরআনের কর্মী হয়ে কাজ করার জন্য কারা কারা শপথ নিতে রাজি আছেন তুই হাত আল্লাহকে তুলে দেখা أنا مملأ لا، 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 لا